Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে লালচে শাক। লালচে শাক কিভাবে করে আমি দেখাবো। অনেকে হয়তো অনেকভাবেই করেন, কিন্তু আমি কিভাবে করব আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ টানবেন না। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি এই যে শাকটা বেছে নেব। দেখুন শাকটা একেবারে পুরো টাটকা শাক। এই যে এইভাবে আমি প্রথমে শাকটা বেছে নেব। এই যে একটু কুচি কুচি করে নেব। এই যে এই দেখুন শাকগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। এখন আমি এই যে শাকটা ধুয়ে নেব। এই যে এই দেখুন শাকটা আমার ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইটাও আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এই যে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে এই যে রসুনটাও দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা দিয়েছি, ওই জন্যে অল্প করে একটু কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। এইটা আমি এখন একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজ রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে শাকটা অল্প অল্প করে দিয়ে দেব। আমি কিন্তু এই শাকটা পুরো শুকনো ভাজা করব, এতে কোনো জল টল কিছুই দেব না। অনেকে এই লালচে শাকটা ঝোল করে খায়, কিন্তু আমি আজকে আপনাদের শুকনো ভাজা করে দেখাবো। লালচে শাকের কিন্তু অনেক গুণাগুণ আছে। এই শাক কিন্তু প্রচুর ভিটামিন থাকে। এইভাবে অল্প অল্প করে আমি শাকগুলো সব দিয়ে দেব। এই যে এই দেখুন শাকটা আমার কতটা শাক কতটুখানি হয়ে গিয়েছে, অল্প একেবারে অল্প হয়ে গিয়েছে। শাকটা কিন্তু খুবই কচি শাক। আমি এখন একটু নেড়ে চেড়ে নিয়েছি, এতে কিন্তু আমি কোনো জল দেইনি। এই শাক থেকেই যে জলটা বেরিয়েছে সেইটাই। এখন আমি একটু লো ফ্লেমে শাকটা ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে এই দেখুন শাকটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি একটা পেঁয়াজ আবার একটু কুচিয়ে দিয়ে দেব।
এই যে যে কোনো শাক ভাজায় শাক হয়ে যাওয়ার একটু আগে যদি একটু পেঁয়াজ কেটে দেওয়া হয় তাহলে কিন্তু শাকটা খেতে খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আর যারা কোনোদিনও এখনও খাননি তারা এইভাবে একবার শাক নামানোর বেশ কিছু আগে একটা কাঁচা পেঁয়াজ এইভাবে কেটে দিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই যে এই দেখুন শাকটা আমার হয়ে গিয়েছে। এখন আমি শাকটা নামিয়ে নেব।
বাস হয়ে গেল আমার এই লালচে শাকের রেসিপি। দেখুন কত সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে। এইরকম শুকনো করে ভাজা করলে একবার আপনারা এইভাবে শুকনো ভাজা করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। অনেকেই হয়তো লালচে শাক ঝোল ঝোল করে খায়, কিন্তু আমি এই শুকনো করেই খাই বেশি। আর যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।